আপাতত দুর্যোগ কাটলেও ফের ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। সপ্তাহ জুড়ে চলবে বৃষ্টি। আগামী এক তারিখ থেকে অর্থাৎ পয়লা অক্টোবর থেকে চার তারিখ পর্যন্ত নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ উনত্রিশে সেপ্টেম্বর রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আবারও বাংলায় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এদিকে আজও উত্তরবঙ্গে রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে গত কয়েকদিনের টানা বৃষ্টিতে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এরই মধ্যে ফের নতুন করে বৃষ্টির পূর্বাভাসে কার্যত কপালে চিন্তার ভাঁজ পড়েছে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। তো আসুন দেখে নেব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলি থাকবে পরিষ্কার আকাশ, এবং পাশাপাশি দেখে নেব নতুন করে যে নিম্নচাপটি তৈরি হচ্ছে তার প্রভাবে কবে থেকে বৃষ্টি রয়েছে, কোথায় কেমন প্রভাব পড়বে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই লিখতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি স্যাটেলাইট থেকে দেখে নেবার চেষ্টা করব আজকে কোথায় কেমন আকাশের পরিস্থিতি রয়েছে। আমরা একটু মেঘমালায় যাচ্ছি। আজকে রবিবার সকাল থেকেই লক্ষ্য করে দেখা যাচ্ছে, উপগ্রহ থেকে দেখা যাচ্ছে, দেখুন বেশ কয়েকটি এলাকায় এখনও কিন্তু আকাশে মেঘ রয়েছে। যদিও দক্ষিণবঙ্গের এলাকাগুলিতে আকাশ কার্যত পরিষ্কার, পশ্চিমবঙ্গ বাংলাদেশের এই যে এলাকাগুলি রয়েছে, বিশেষ করে উপকূলবর্তী চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, বর্ধমান এই এলাকাতে আকাশ পরিষ্কার রয়েছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশালের আকাশও পরিষ্কার রয়েছে। তবে উপরের জেলাগুলিতে আজকে অনেকটা বেলা পর্যন্ত মেঘলা থাকতে পারে আকাশ, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে নদিয়া জেলার উপরের এলাকাগুলি রয়েছে মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং। তার সঙ্গে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই এলাকাগুলিতে আকাশ আজকে সকাল থেকে বেশ খানিকটা বেলা পর্যন্ত মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে দিনভরই আংশিকভাবে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে। তবে দক্ষিণবঙ্গের আকাশ বেলা বাড়লে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও সকালের দিকটাই দক্ষিণবঙ্গেও আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যেতে পারে। এখন ব্যাপার হচ্ছে যে বৃষ্টি রয়েছে কিনা আজকে সেটা একটু দেখে নেব। অনেকে প্রশ্ন করেছেন আজকে রবিবার বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা দক্ষিণবঙ্গে। তো আসুন আমরা বৃষ্টি বজ্র মোড়ে আবারও ফিরে যাব, আমরা দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টি হতে চলেছে। তো সর্বপ্রথম দেখে নেব নিম্নচাপের অবস্থান।
যেই নিম্নচাপের কারণে গত কয়েকদিন ধরেই বৃষ্টি বাদলের আবহাওয়া লেগেছিল, সেই ঘূর্ণাবর্ত সেই নিম্নচাপটি এই মুহূর্তে শক্তি হারিয়ে একটি সাধারণ ঘূর্ণাবর্ত রূপে গোয়ালিয়র সংলগ্ন এলাহাবাদ, অর্থাৎ উত্তরপ্রদেশের গোয়ালিয়র এই এলাকাতে অবস্থান করছে, যেটা গতকাল বেশ খানিকটা এই অংশে অবস্থান করছিল, সেটা আরও আজকে খানিকটা পশ্চিম দিকে সরে গিয়ে অবস্থান করছে গোয়ালিয়রের এই গোয়ালিয়রের এই এলাকাতে। এর প্রভাবে গতকাল নেপাল সংলগ্ন নেপালের রাজধানী কাঠমান্ডু সংলগ্ন উত্তরপ্রদেশ এবং বিহারের বিভিন্ন এলাকাতে বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, দিনাজপুর এই সমস্ত জেলাগুলিতেও গতকাল বেশ খানিকটা বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল। তবে আজকে রবিবার দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে, তবে তুলনামূলকভাবে আজকে বৃষ্টির মাত্রা অনেকাংশে কমে যাচ্ছে দুই বাংলাতে, অর্থাৎ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সর্বত্রই বৃষ্টির মাত্রা আজকে আরও কমে গিয়ে আকাশ সার্বিকভাবে পরিষ্কার থাকার সম্ভাবনা। আজকে দক্ষিণবঙ্গে বলতে গেলে বৃষ্টির তেমন খুব একটা সম্ভাবনা নেই, অর্থাৎ বৃষ্টি হবে না বললেই চলে। তারই মধ্যে দুপুরের পর থেকে কিছুটা বঙ্গোপসাগর থেকে মেঘ প্রবেশ করতে পারে। তার কারণটি হচ্ছে এই মুহূর্তে লক্ষ্য করুন, বঙ্গোপসাগর থেকে আজও কিন্তু আর্দ্রতাপূর্ণ বাতাস অবাধে ঢুকছে বাংলার উপকূলবর্তী এলাকা জুড়ে। তার ফলে কি হচ্ছে না, বাতাসের সঙ্গে আসছে প্রচুর আর্দ্রতা, আর স্বাভাবিকভাবেই বাতাসে আর্দ্রতার মাত্রা বাড়লেই বজ্রগর্ভ মেঘ তৈরি হয়, আর তার ফলে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী এলাকাতে বাতাসে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢোকার কারণে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হতে পারে। কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, এদিকে দীঘা, কাঁথি, চন্দননগর এই সমস্ত এলাকাতে আজকে দুপুরের পর থেকে ছিটে ফোটা বৃষ্টি, যাকে বলে ছিটে ফোটা পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, এদিকে ঢাকা, কুমিল্লা এই এলাকা জুড়ে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যেহেতু বাংলাদেশে বঙ্গোপসাগর থেকে যে আর্দ্রতা আসছে তার বেশিরভাগ অংশটি কিন্তু বাংলাদেশে ঢুকে পড়ছে, যার ফলে বাংলাদেশেই এই বৃষ্টির মাত্রাটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আজকে দুপুরের পর থেকে বিকেলের মধ্যে উপকূলবর্তী জেলাগুলিতে আজকে বৃষ্টি হতে পারে। তবে উপরের জেলাগুলিতে বৃষ্টি একেবারে নেই, বৃষ্টি না হওয়ার সম্ভাবনা বেশি। কার্যত উপরের জেলাগুলিতে, বাকি জেলাগুলিতে বৃষ্টি হবে না এমনটাই কিন্তু রয়েছে সম্ভাবনা। এর মধ্যে উত্তরবঙ্গের কথা বলতে গেলে উত্তরবঙ্গেও আজকে বৃষ্টি অনেকটাই কমে যাচ্ছে। কার্যত আংশিক মেঘলা আকাশ থাকলেও উত্তরবঙ্গে বৃষ্টি তেমন নেই, মূলত কোথাও কোথাও হালকা বৃষ্টি হয়ে যেতে পারে। বাকি আজ থেকেই কার্যত উত্তরবঙ্গেও আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। দক্ষিণবঙ্গে তো গতকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও কোথাও গতকালও হালকা ছিপছিপে বৃষ্টি লক্ষ্য করা গিয়েছিল, তবে সেটাও আজকে কেটে গিয়ে আকাশ কার্যত সামগ্রিকভাবে পরিষ্কার থাকবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে নিম্নচাপটি যেহেতু অনেকটাই দূরে সরে গিয়েছে বাংলা থেকে, তার কারণে এর তেমন কোনো প্রভাব নেই। এবং মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে রয়েছে উত্তরবঙ্গে ঠিক এই এলাকাতে, যার ফলে কি হচ্ছে না এই মৌসুমি অক্ষরেখার কারণেও কার্যত বৃষ্টির হতে পারে। কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার মধ্যে রয়েছে মালদা, দিনাজপুর, এই জেলাগুলিতে আজকে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে, তবে সম্ভাবনাটা খুবই কম রয়েছে। বৃষ্টি হলেও খুবই ক্ষণস্থায়ী, অল্প সময়ের জন্য বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকে রবিবার দিনভর আকাশের একটা পরিস্থিতি, আবহাওয়ার পরিবেশ। তবে এই যে আজ সকাল থেকেই কার্যত আকাশ পরিষ্কার থাকবে, তার কারণে কি হবে না তাপমাত্রা আবারও বেশ খানিকটা বাড়বে। বাতাসে আর্দ্রতা থাকার কারণে অস্বস্তি খানিকটা বাড়তে পারে। তাপমাত্রা আবারও পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রির ঘরের উঠে যেতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। ফলে আগামী আটচল্লিশ ঘন্টা বাংলার আকাশ পরিষ্কার থাকার কারণে একটা তাপমাত্রা এবং অস্বস্তি বোধ হতে পারে, অর্থাৎ গুমোট গরম যাকে বলে, সেই ভ্যাপসা গুমোট গরম আবারও কিন্তু ফিরে আসতে চলেছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। তবে এই যে পরিষ্কার আকাশটার কথা বলছি, এই পরিষ্কার আকাশ এবং আবহাওয়া এইটা কিন্তু বেশি দিন স্থায়ী হচ্ছে না। আবারও দুর্যোগের ঘনঘটা রয়েছে বাংলার আকাশে। তার কারণ আগামী অক্টোবরের প্রথম, একেবারে প্রথম দিন থেকেই, অর্থাৎ মঙ্গলবার, আগামী মঙ্গলবার থেকে কিন্তু আবহাওয়াতে ফের পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে নতুন করে আবারও একটি নিম্নচাপ, সেটা কিন্তু বাংলার দিকে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। কোথা থেকে আসবে সেটা আপনাদের দেখাবো। এই মুহূর্তে যদি লক্ষ্য করি, দেখা যাচ্ছে একটি সিস্টেম, বেশ জোরালো শক্তিশালী ওয়েদার সিস্টেম রয়েছে দক্ষিণ চীন সাগরে। এই দক্ষিণ চীন সাগর থেকেই কার্যত নিম্নচাপগুলি আসছে। গত যে নিম্নচাপটির কারণে বৃষ্টি হলো সেটাও কিন্তু দক্ষিণ চীন সাগর থেকে এসেছিল। তার আগেও একটি নিম্নচাপ ঠিক এই সাগর থেকেই সরাসরি এই গতিপথে এগিয়ে বাংলা বাংলাকে প্রভাবিত করেছিল। ঠিক সম্ভাবনা রয়েছে আবারও নতুন করে যেটি আসতে চলেছে নিম্নচাপ, যার কারণে আগামী কয়েক সপ্তাহ আগামী সপ্তাহে বৃষ্টি হতে পারে, সেটা কিন্তু এইটাই তার প্রধান কারণ হতে পারে। ফলে আগামী এক তারিখ থেকে দেখা যাচ্ছে যে নিম্নচাপের প্রভাব পড়তে পারে বাংলার বিভিন্ন এলাকাতে। দেখুন, দেখাবো আগামী এক তারিখ থেকে কিন্তু নতুন করে একটি ওয়েদার সিস্টেম তৈরি হতে চলেছে ঠিক মায়ানমারের উপ উপকূলবর্তী এলাকা এবং মায়ানমারের ভূখণ্ডে। তার প্রভাবে কী হবে না, আগামী এক তারিখ থেকেই মায়ানমার সংলগ্ন বাংলাদেশের চট্টগ্রাম, এদিকে ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসাম, মিজোরাম, মণিপুর এই বেলটাতে আবারও কিন্তু আগামী এক তারিখ থেকে দেখুন শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি। এই বৃষ্টি যে শুরু হচ্ছে, এই বৃষ্টি চলবে বেশ কয়েকটা দিন। সম্ভাবনা রয়েছে আগামী পাঁচ তারিখ পর্যন্ত, এক থেকে চার তারিখ বা পাঁচ তারিখ পর্যন্ত বৃষ্টি শুরু হবে, বৃষ্টি চলবে ধীরে ধীরে, এই বৃষ্টি এই পথ ধরে এগোবে। ফলে বাংলাদেশ, তারপর সেটা কিন্তু পশ্চিমবঙ্গেরও বিভিন্ন এলাকাতে এই বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো দেখাবো পুরোটাই কবে কোন দিন থেকে বৃষ্টি হবে। বাংলাদেশে আগামী এক তারিখ রাত থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে এবং বুধবার সেই বৃষ্টি পশ্চিমবঙ্গে ঢুকবে। বুধবার দু তারিখ থেকে বৃষ্টি রয়েছে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সংলগ্ন বাংলাদেশের নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, এই জেলাগুলিতে আগামী বুধবার দিন বৃষ্টি রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা সহ রং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রামে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী দু তারিখ থেকে। তো প্রিয় দর্শক, বৃষ্টি কিন্তু চলবে বেশ কয়েকটা দিন। বৃহস্পতিবারও বৃষ্টি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বৃহস্পতিবার। কোথায় না ময়মনসিংহ, সিলেট, বাংলাদেশের এবং ভারতের ত্রিপুরা, ভারতের মেঘালয়, আসাম, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, পশ্চিমবঙ্গের মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে আগামী বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টি হতে পারে। তো দেখা যাচ্ছে মোটামুটি বৃষ্টিটা দক্ষিণবঙ্গে রয়েছে। আগামী তিন তারিখ বৃহস্পতিবার দিন বৃষ্টি কিছুটা হবে দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা এই জেলাগুলিতে আগামী বৃহস্পতিবার অর্থাৎ দুই থেকে তিন, দু তারিখ, তিন তারিখ, চার তারিখ এই তিন দিনের মধ্যে বৃষ্টি কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে তো রয়েছে ভারী বৃষ্টি আগামী তিন তারিখ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তার সঙ্গে দক্ষিণবঙ্গেও আগামী দুই, তিন, চার এই তিন দিনের মধ্যে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। যদিও ভারী বৃষ্টির কথা বলছে না আবহাওয়া দপ্তর, কার্যত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে এই বেলটাতে। তবে ভারী বৃষ্টি রয়েছে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং ভারতের মেঘালয়, আসাম এই এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে আগামী দুই থেকে চার তারিখের মধ্যে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে বড়সড় কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা প্রতিদিন আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলো দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। ধন্যবাদ।